করতেছি। তো আপনারা জানেন যে সারাদিনে আজকে নাটক দেখলাম, নাটকের বহিঃপ্রকাশ হিসেবে আমরা যেটা পেলাম, জুলাই গণ অভ্যুত্থানের যে আপনার জুলাই সনদের বাস্তবায়ন, যে গণপরিষদের যে কর্মকাণ্ড, সেই গণপরিষদের কর্মকাণ্ডের জন্য আমরা যে আন্দোলন করে এসেছি, সেই আন্দোলনটা থেকে আমরা আজকে পিছনে চলে গেলাম। বিএনপি এই গণপরিষদের কর্মকাণ্ডকে তারা শপথ নেয়নি, শপথ না নিয়ে তারা শপথ নিয়েছে জুলাই গণ অভ্যুত্থানের পরে যে নির্বাচন হলো সেই নির্বাচনে। তো আপনাদের কাছে আজকে একটি কথা বলতে চাচ্ছি যে আমরা নিয়ম অনুসারে একজন সিটিং প্রধানমন্ত্রীকে দুই হাজার চব্বিশের পাঁচ তারিখে পাঁচই অগাস্টে আমরা বিতাড়িত করেছি গণ অভ্যুত্থানের মাধ্যমে এবং পালিয়ে গিয়েছে। তো সেই অনুযায়ী দুই হাজার উনত্রিশ সালে নতুন নির্বাচন হওয়ার কথা সংবিধান অনুযায়ী। এখন সংবিধানের দোহাই দিয়ে র সালাউদ্দিন সে নাটক করতেছে, নাটকবাজি করতেছে। এখন যদি এই সরকার আগামী কতদিন ক্ষমতায় থাকবে আমরা জানি না, তো যদি কোনোদিন আওয়ামী লীগ ক্ষমতায় আসে, আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় হতে পারে, এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সংবিধানের সঙ্গে কোনো রকম যুক্ত নেই, সংবিধানের সঙ্গে এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো নাম নেই। সেই জায়গায় আর একটা জিনিস আমরা স্পষ্ট করে পারতেছি যে বিপ্লবী সরকার, সেটাও নাম নেই। তো সেই জায়গায় যদি বিএনপি ক্ষমতা গ্রহণ করলো, তারেক রহমান তিনি ক্ষমতায় প্রধানমন্ত্রী এখন, এখন যদি এটা বৈধতা না দেওয়া হয়, এই ডক্টর ইউনূসের সরকারকে বৈধতা দেওয়া না হয়, ডক্টর ডক্টর ইউনূসের যদি বৈধতা দেওয়া না হয়, যদি কার্যক্রম যদি দেওয়া না হয়, তাহলে এই তারেক রহমান তার ক্ষমতায় যদি কোনো ক্রমে পিছপা হয়ে যায়, আল্লাহ না করুক, আওয়ামী লীগরা যেভাবে এখন তালা খুলতেছে, তাদের কেন্দ্রীয় কার্যালয়ে তালা খুলতেছে, তারা যদি এই তালা খুলে যদি বাংলাদেশের রাজনীতিতে আবার সক্রিয় হয়, আবার কোনো ক্রমে যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তাহলে প্রথম ফাঁসির রশিটা তারেক রহমানের গালায় উঠবে, গলায় উঠবে।
র সালাউদ্দিন সে ভারতের পক্ষে বা হাসিনার পক্ষে সর্বাত্মকভাবে কর্মকাণ্ড পরিচালিত করে যাচ্ছে। র সালাউদ্দিন সর্বাত্মকভাবে ভারতীয় ভূমিকা পালন করে যাচ্ছে, হাসিনার পক্ষে কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। কিন্তু তারেক রহমান তিনি আজকে কাঠের পুতুল হিসেবে আছে। তারেক রহমানের কর্মকাণ্ড কাঠের পুতুল হিসেবে আছে। তিনি যে কর্মকাণ্ড করতেছেন এটা কাঠের পুতুল ছাড়া আর কিছুই না। তো আমরা যে জায়গায় দেখতেছি, যে জিনিসটা বুঝতেছি, তারেক রহমানের যে কর্মকাণ্ড সেটা আমরা কাঠের পুতুল ছাড়া আর কিছুই মনে করি না। তো আমরা যেটা মনে করি যে প্রথম ফাঁসিটা হবে তারেক রহমানের। ধন্যবাদ।